সপ্তম শ্রেণীর আকৃতি দিয়ে চেনা যায় অনুশীলন সমাধান দেখবো আমরা। এখানে অনুশীলন এক নম্বর বলা আছে যে নিচের সমস্যাগুলো কি, নিচের সমস্যাগুলো কাঠি অথবা কি কাগজ ভাঁজ করে সমাধান করো। এখানে এক নম্বরে বলা আছে যে এখানে একটা চিত্র দেওয়া আছে, আর চিত্র পি কিউ আর এর মান কত? পঞ্চান্ন ডিগ্রি। পি কিউ আর এই এটার মান কত? পঞ্চান্ন ডিগ্রি। আর এল আর এন এটার মান কত? এই সম্পূর্ণ টুকরোর মান হচ্ছে নব্বই ডিগ্রি। এখন বলা আছে যে P Q R M R কি পরস্পর সমান্তরাল, তাহলে কোণ এম আর এন এর মান কত? এম আর এন এই কোণটুকের মান কত সেটুকু বের করতে হবে, ঠিক আছে। এম আর এন এই কোণটুকের মান বের করতে হবে। এই সমস্যাটাকে কাঠি অথবা কাগজ ভাঁজ করে সমাধান করতে পারো তোমরা। তো এটা সমাধান তোমরা দেখি। প্রথমে কি, প্রথমে আমরা প্রথমে দুটি কাঠি P Q R R M নেই এবং কি তাদেরকে সমান্তরালে স্থাপন করি। এখন আরো একটি কাঠি কি কিউ এল, কিউ এল নেই এবং এটিকে এমনভাবে স্থাপন করি যেন P Q R R M এর যথাক্রমে কি কিউ ও আর বিন্দুতে ছেদ করে। প্রথমে কি পি কিউ, পি কিউ একটা কাঠি নেব, ঠিক আছে, আর একটা কি আর এম, আর এম একটা কাঠি নেব, দুইটা কাঠি সমান্তরাল স্থাপন করব। এখন কি আরেকটি কাঠি নেব কি যেটা কি কিউ এল নেই, যেটা কেমন ভাবে স্থাপন করতে হবে যেন P Q R R M K কি একটা হলো কিউ বিন্দুতে আর একটা হচ্ছে আর বিন্দুতে ছেদ করে। ফলে কি পি কিউ আর, ফলে পি কিউ আর আর একটা কি এম আর এল দুটি কি অনুরূপ কোণ, কারণ কি পি কিউ আর এই এই কোণটা এই কোণটা কি অনুরূপ কোণ। এখন কি আমরা তিন কাঠি খেলা থেকে কি জানি দুটি সমান্তরাল রেখাকে একটি আরেকটিকে ছেদ করলে কি এটা কি পরস্পরকে অনুরূপ কোণটা কি পরস্পর সমান হয়। যেহেতু এখানে উদ্দীপক এই কিউ কোণের মান কত দেওয়া আছে পঞ্চান্ন ডিগ্রি, তাহলে অতএব কি এই আর কোণের মান কত হবে পঞ্চান্ন, কারণ কি এই কিউ আর আর কোণটা কি পরস্পর অনুরূপ কোণ, সেটাই বলা আছে যে তাহলে কি পি কিউ আর সমান কত এম আর এল। তো শর্ত অনুসারে কি পি কিউ আর সমান কত পঞ্চান্ন ডিগ্রি, তাহলে এম আর এল কত হবে পঞ্চান্ন ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখন এখানে বলা আছে আমাদের এই এম আর এন এই কোণটা বের করতে হবে। যেহেতু এই আর কোণটা কত, এই আর কোণটা হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি আর এই সম্পূর্ণটুকু কত নব্বই, এল আর এন কত নব্বই। তাহলে আবার কি চিত্র অনুসারে এন আর এল সমান কত N R M plus M R L সমান কত? নব্বই। এই সম্পূর্ণ টুকের মান কত? নব্বই দেওয়া আছে, ঠিক আছে। এখন এই আর কোণটা কি, এই আর কোণটা যদি কত হয় পঞ্চান্ন, তো পঞ্চান্ন নব্বই থেকে পঞ্চান্ন বিয়োগ দিলে কি এর শুধু এই কোণটুকু বের হবে, ঠিক আছে। এই সম্পূর্ণ কোণ থেকে সম্পূর্ণ টুক থেকে কত, আমরা যদি এই সম্পূর্ণ টুক এই সম্পূর্ণ টুকের থেকে সম্পূর্ণ টুক কত নব্বই, নব্বই থেকে যদি আমরা এই এই আটটুক বাদ দিই তাহলে কি এটুক বের হয়ে যাবে, ঠিক আছে, শুধু এম আর এন। তাহলে প্রশ্ন মতে কি এন আর এল সমান এন আর এম যোগ কত এম আর এল সমান কত নব্বই, বা N R M plus M R L সমান কত নব্বই। এখন এম আর এল এর মান কত এই পঞ্চান্ন, কারণ কি দুটো অনুরূপ কোণ, তাহলে এন আর এম প্লাস পঞ্চান্ন সমান নব্বই, পঞ্চান্ন যোগ আছে পাশে গেলে কি হয়ে যাবে বিয়োগ, তো নব্বই থেকে পঞ্চান্ন বিয়োগ করলে সুতরাং এন আর এম সমান কত পঁয়ত্রিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই সম্পূর্ণটুক থেকে সম্পূর্ণ এই এই কোণটুক থেকে শুধু কি এইটুক বাদ দিলে কি এটুকু বেরিয়ে যাবে, ঠিক আছে। আর এই কোণটা আর এই কোণটা কি পরস্পর অনুরূপ কোণ, তো অনুরূপ কোণের মান যদি পঞ্চান্ন হয় এই কিউ কোণের মান, তাহলে এই আর কোণের মান কত হবে পঞ্চান্ন, আর সম্পূর্ণটুকু কত নব্বই, নব্বই থেকে পঞ্চান্ন বিয়োগ দিলে এই কোণটুকু বেড়ে যাবে এম আর এন। তারপর এখানে দুই নম্বর একটা আছে চিত্র, তাহলে চিত্র কি A B C D R E F K পরস্পর সমান্তরাল। কয় নম্বরে বলা আছে যে কোণ জেড এর মান কত, এই জেড এর মান বের করতে হবে জেডটা। তাই দুই নম্বরটা সমাধান দেখি আমরা। দুই নম্বর এটাকে কাঠি বা কাগজ দিয়ে করতে হবে। তো দুইটি কাঠি জি এইচ আর একটাকে আইজি নেই, একটা হলো কি জি জি এইচ আর একটা কত আইজি, জি এইচ আর একটা আইজি। তারপর কি তাদের নিচের চিত্রটি অনুসারে স্থাপন করে পর্যবেক্ষণ করি। আর এখানে কি আমরা কি দেখতে পাই যে এখন আমরা দেখতে পাই G K J, G K J এই যোগ কত I K J সমান কত একশো কোণ, এই সম্পূর্ণটুকু কত একশো কোণ, একশো কোণের মান কত একশো আশি ডিগ্রি।
তাহলে কি আমরা কাঠির পর্যবেক্ষণ হতে প্রাপ্ত ফলাফলের মাধ্যমে বলতে পারি যে বত্রিশ প্লাস জেড এখানে কত ছিল, মান কত বত্রিশ, এটুকুর মান কত বত্রিশ, আর এটুকু কত জেড। তাহলে এটুকুর এই ফুল সম্পূর্ণটুকু কত একশো কোণ, তাহলে বত্রিশ প্লাস জেড সমান কত একশো আশি ডিগ্রি। তাহলে বত্রিশ প্লাস জেড সমান একশো একশো কোণ, তাহলে বা জেড সমান এখানে বত্রিশ যোগ ছিল এপাশে লিখি বিয়োগ হয়ে যাবে, আর একশো কোণের মান কত একশো আশি ডিগ্রি, বা জেড সমান একশো আশি ডিগ্রি মাইনাস কত বত্রিশ, একশো আশি থেকে বত্রিশ বিয়োগ দিলে কত একশো আটচল্লিশ ডিগ্রি, সুতরাং জেড সমান একশো আটচল্লিশ ডিগ্রি। এই খ নম্বরে বলা আছে যে এক্স এর মান কত। এখানে আমরা চিত্র দিকে লক্ষ্য করি যে এই এক্স, এই এক্স কোণটা আর এই বত্রিশ ডিগ্রি কি এই সরলরেখার কি বাম পাশে এবং কি নিচে অবস্থিত, ঠিক আছে, সেলোকের কি বাম পাশে আর কি নিচে অবস্থিত। তাহলে এই এক্স আর বত্রিশ কত পরস্পর কি কোণ অনুরূপ কোণ, তাহলে আমরা বলতে পারি যে এক্স সমান কত বত্রিশ। এটা একটু লিখে তোমরা করবা যে এবার দুটি কাঠিকে সমান্তরালে স্থাপন করে অপর একটি কাঠি এমনভাবে রাখে যেন সমান্তরাল কাঠি দ্বয় নিচের চিত্র অনুসারে ছেদ করে। এবার চিত্রটা অঙ্কন করবা দুটি কাঠি দিয়ে, তাই কাঠির স্থাপনকে কি পর্যবেক্ষণ করে পাই দুটি সমান্তরাল রেখাকে একটি আরেকটি ছেদ করলে কি পরস্পর কি কোণ হয় অনুরূপ কোণ, সেটাই বলা আছে। তাহলে এই কোণটা, তাহলে এই কোণ আর এই কোণের কি পরস্পর অনুরূপ কোণ, যেহেতু এখানে উদ্দীপকে কি এই কোণের মান কত বত্রিশ দেওয়া আছে, তাই বত্রিশ আর এক্স কি পরস্পর অনুরূপ, আমরা বলতে পারি কি এক্স সমান বত্রিশ ডিগ্রি। তাহলে প্রদত্ত চিত্রতে আমরা কি লিখতে পারি বত্রিশ ডিগ্রি সমান এক্স, সুতরাং এক্স সমান বত্রিশ ডিগ্রি। আর গ নম্বর বলা আছে যে ওয়াই মাইনাস জেড সমান ওয়াই মাইনাস জেড এর মান কত। এখানে কতে আমরা জেড এর মান পাইছি, এখন ওয়াই মান বের করতে হবে ওয়াই, ঠিক আছে। তো গ নম্বরটা সমাধান দেখি আমরা। গ নম্বর, গ নম্বর এখানে কি A P G, A P R G কি, এটা আমরা যদি পি দিই আর এটা কি জি, আর এটা আমরা এখান থেকে একটু বৃদ্ধি করে এখান থেকে বড় দাগ দিই, ঠিক আছে, এটার সাথে মুখটা মিশে গেছে। তাহলে এস সি সি প্রাইম, এটা হচ্ছে সি প্রাইম, সি প্রাইম, তারপর কি সি আর কি জি। তাহলে এ পি জি অনুরূপ কোণ কি এই কোণটা আর এই কোণটাকে পরস্পর অনুরূপ কোণ, ঠিক আছে। তাহলে এ পি জির মান কত? পাঁচচল্লিশ। তাহলে সি প্রাইম সি আর এই জির মান কত হবে? পাঁচচল্লিশ। তাহলে এই ওয়াই, ওয়াই কি সম্পূর্ণটুক, যেহেতু এটুক কি পাঁচচল্লিশ, তাহলে ওয়াই সমান আমরা লিখতে পারি কি C prime C D, C prime C D plus কত সি প্রাইম সি জি। কোনটা এই কোণটা অনুরূপ কোণ, তাহলে একশো আশি ডিগ্রি যোগ কত পাঁচচল্লিশ ডিগ্রি, দুটো যোগ করলে কত দুইশো পঁচিশ ডিগ্রি। আর ক হতে পারি কি আমরা জেড সমান কত একশো আটচল্লিশ ডিগ্রি, তো ওয়াই মাইনাস জেড সমান দুইশো পঁচিশ বিয়োগ কি একশো আটচল্লিশ, দুইশো পঁচিশ থেকে একশো আটচল্লিশ বিয়োগ করলে সাতাত্তর ডিগ্রি, ঠিক আছে।